বন্ধুরা, ওয়াশিং মেশিন হাত কিছুই লাগবে না, শুধুমাত্র আমার এই টিপস ফলো করলে বাড়ির সবার জামা কাপড় একদম কম সময়ে কম পরিশ্রমে শুধুমাত্র একটি বোতল দিয়ে বাড়ির সবার জামা কাপড় অনায়াসে ধুয়ে নিতে পারেন। তো কিভাবে আমি আজকে শুধুমাত্র একটি বোতল দিয়ে বাড়ির সবার জামা কাপড় ধুয়ে নিলাম, তো চলুন দেখা যাক। এই টিপসটাও আজকে আপনাদের দারুণ লাগবে এবং খুবই কাজে আসবে, একদম উপকারী একটি টিপস। তো বন্ধুরা, আমাদের প্রতিদিনে কিন্তু জামা কাপড় ছোটদের বড়দের সবার জামা কাপড় ধুয়ে নিতে হয়, তখন কিন্তু আমাদের হাতে অনেক সমস্যা হয়ে পড়ে। অনেক সময় অনেক মায়েরা কিন্তু হাত দিয়ে ধুতে ধুতে অনেক সময় হাতে কিন্তু অনেক সমস্যা হয়। তো সেই জন্য আজকে দারুণ একটি টিপস আপনাদের জন্য নিয়ে আসলাম। শুধুমাত্র একটি বোতল দিয়ে আপনারা কিন্তু বাড়ির সবার জামা কাপড় ধুয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এরকম কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলি ব্যবহারের পর আমরা কিন্তু এগুলি ফেলে দিই। তো এগুলি ফেলে না দিয়ে কিন্তু দারুণ দারুণ কাজে আসে। তো অনেক টিপস আমি কিন্তু দেখিয়েছিলাম বোতল দিয়ে, তো আজকে এই টিপসটাও আপনাদের অনেক কাজে লাগবে। এখানে দেখুন, আমি একটা দুই লিটারের বোতল নিয়েছি। তো বোতলটা একটু বড় হলে খুবই ভালো হবে। আর এখানে আমি একটা প্যারাক দিয়ে একটু গ্যাসটা অন করে আমি কিন্তু এরকমভাবে অসংখ্য ছিদ্র করে নিয়েছি। তো একটু বড় বড় করে ছিদ্রটি করবেন, তো বেশি করে ছিদ্রটি করতে হবে, না হলে কিন্তু এই কাজটা ভালো হবে না। এখানে একটা প্লাস্টিকের পাইপ নিয়েছি। এবার মুখটাকে একটু গরম করে আমি প্লাস্টিকের পাইপটা বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম। এবার একটু কাপড় কাচার যে ডিটারজেন্ট পাউডার এখানে আমি বালতির মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখুন যে আমি বোতল দিয়ে জিনিসটা বানিয়েছি সেটা দিয়ে একদম হাত না লাগিয়ে কিন্তু আমি এইভাবে যে ডিটারজেন্ট পাউডারগুলি এগুলি কিন্তু একদম মিক্স করে নিলাম জলের মধ্যে। এবার আপনারা যত খুশি কাপড় কিন্তু এখানে বালতির মধ্যে দিয়ে আপনারা কিন্তু ধুয়ে নিতে পারেন। তো একদম কম সময়ে একদম কম পরিশ্রমে। এই দেখুন, আমার কিন্তু একদম জামা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে আর ময়লাগুলি কিন্তু একদম খুব অনায়াসে বেরিয়ে আসছে। তো হাত না লাগিয়ে যদি আমরা যদি কোনো ওয়াশিং মেশিনে না দিয়ে এইভাবে যদি করে নিতে পারি, তাহলে আমাদের হাতের আর কোনো সমস্যা হবে না, আর খুবই কম পরিশ্রমে আর কোনো ঝামেলাও নেই। অনেক সময় আমরা কাপড় ভিজিয়ে অনেক কাচাকাচি করতে হয়, তারপর পরিষ্কার হয়, কিন্তু আমরা যদি এরকম বোতল দিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে যদি ওয়াশিং মেশিনের মতো করে আমরা যদি কাপড়গুলি পরিষ্কার করি তাহলে কেমন হয় বন্ধুরা? তো এই দেখুন, একদম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কাপড়গুলিকে এইভাবে পরিষ্কার করতে হবে, তাহলে আমাদের আর হাত লাগাতে হবে না। আর একটু পর পর জল বদলিয়ে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। দেখলেন তো, একদম হাত না লাগিয়ে কিন্তু আমি এই কাপড়গুলিকে একদম পরিষ্কার করে ফেললাম। তো আপনাদের যদি এই টিপসটা ভালো লাগে অবশ্যই কিন্তু করে দেখবেন। যাদের হাতে সমস্যা আছে আপনারা কিন্তু এটা ফলো করলে আপনাদের আর হাতের সমস্যা হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। এখানে দেখুন কাপড়গুলি কত পরিষ্কার একদম ঝকঝকে হয়ে গেল।
আর এখন যেহেতু শীতকাল, বাচ্চাদের বড়দের অনেক কাপড় ধুতে হয়, তাহলে আমরা যদি এই টিপসটা ফলো করি তাহলে আপনাদের আর হাতে কোনো সমস্যা হবে না। একদম প্রতিদিনে কাপড় ধুলেও কোনো হাতের সমস্যাই হবে না। এই দেখুন, একটি মাত্র শুধুমাত্র বোতল দিয়ে আমরা কিন্তু এতগুলি কাপড় ধুয়ে নিতে পারি। তা আপনাদের ইচ্ছা করলে বাড়িতে সবার কাপড় এইভাবে বোতলের সাহায্যে আপনারা কিন্তু ধুয়ে নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। তো আপনারা ধোয়ার পর বোতলটাকে ভালো করে ধুয়ে আপনারা এক সাইডে কিন্তু রেখে দিতে পারেন। তো যখন লাগবে তখন কিন্তু আবার সেটা ব্যবহার করতে পারবেন। তো আমি তো এখানে কয়েকটা কাপড়ে ধুলাম, আপনারা কিন্তু ইচ্ছে করলে এক বালতি কাপড়ও ধুয়ে নিতে পারবেন একদম শুধুমাত্র বোতলের সাহায্যে। এই দেখুন, আমার কোনো পরিশ্রমও হলো না, আর কোনো ঝামেলাও নেই, আর হাত তো লাগাতে হলোই না। তো বন্ধুরা, আমার এই টিপস যদি আপনাদের একটু কাজে আসে, একটু উপকারে আসে, অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, প্রতিদিনের চেষ্টা করি আপনাদের সামনে কিছু শিক্ষণীয় টিপস নিয়ে আসার জন্য, যাতে আপনাদের আমাদের সবার কাজে আসে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটু শেয়ার করে দেবেন। Tata, bye bye.